জাতীয় নাগরিক পার্টি অবশেষে পাচ্ছে তাদের কাঙ্ক্ষিত নির্বাচনী প্রতীক শাপলা। নির্বাচন কমিশনের একাধিক সূত্র জানিয়েছে, এনসিপির আবেদনের পর বিধিমালা সংশোধন করে প্রতীক তালিকায় শাপলা অন্তর্ভুক্ত করা হচ্ছে। বিএনপি ও জামায়াতে ইসলামীর মতো দলগুলো এ বিষয়ে কোনো আপত্তি জানায়নি। এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন জানিয়েছেন, শাপলা প্রতীক তাদের দলের রাজনৈতিক ও সাংস্কৃতিক পরিচয়ের সঙ্গে গভীরভাবে যুক্ত। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাও জানিয়েছেন, শাপলা প্রতীক এনসিপিকে দেয়া হলে তিনি আইনি পদক্ষেপ নেবেন না। এর আগে গত দোসরা অক্টোবর ইসি একশো পনেরোটি প্রতীকের গ্যাজেট জারি করে। এর মধ্যে আওয়ামী লীগের নৌকা প্রতীক স্থগিত থাকায় জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীক পুনর্বহাল করা হয়। তবে এনসিপি যে শাপলা প্রতীকের আবেদন করেছিল তা তালিকায় ছিল না। Al Mahmud, Channel eighteen.